হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে তথ্যমূলক কিছু ভিডিও দেওয়ার, অথবা এমন কোনো ভিডিও দেওয়ার যেটার মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, কিছু জানতে পারেন বা সচেতন হতে পারেন। তো আমার সামনে একটা ভাই আছে, আজকে উনি ওনার ১১ বছরের সাংসারিক জীবনের ইতি টানলেন। আমি যখন তার ডিভোর্স পেপারস রেডি করছিলাম, কাজী এসে তার ডিভোর্স করে গেলেন এবং আমি এফিডেভিটের পেপারস যখন রেডি করতেছিলাম উনি কান্না করতেছিলেন। তো উনি কান্না করতেছিলেন, আমি দেখতেছিলাম। পুরুষ আসলে কখন কাঁদে জানেন? যখন তার অপোজিশনে যে ব্যক্তিটা থাকে তার জন্য যে ভালোবাসাটা সেটা কিন্তু প্রকাশ পায় তার কান্নায়। তো এই ভাইটা তালাক অনেকেই দেয়, তালাক অনেকেই দেয়, সবাই কিন্তু কাঁদে না, হয়তো দু একজন কাঁদে। তো এই ভাইটার কান্না আমার কাছে খুবই খারাপ লেগেছে। তারপরেও ডিভোর্সের পরেও কিন্তু আমি তাকে বুঝিয়েছি, ইভেন দো ডিভোর্সের পূর্বেও আমি তাকে বলেছি যে আপনি যদি মনে করেন দরকার নাই, একটু ভেবেচিন্তে দেখেন, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে ডিভোর্স না দেওয়ার কোনো সুযোগ আসলে নেই। আপনার ছেলে এবং মেয়ে কয়টা?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মেয়ে বড় নাকি ছেলে বড়?
মেয়ে বড়।
মেয়ে বড়। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স ৯ বছর প্লাস।
৯ বছর। আমি আপনাকে বলেছিলাম যে বাচ্চা কাচ্চার কথা ভেবে হলেও আপনি ডিভোর্সের সিদ্ধান্ত থেকে সরে আসেন,
হ্যাঁ, অবশ্যই বলছিলাম।
কিন্তু আপনি সেটা করলেন না। এই যে ডিভোর্সটা হলো, আপনি তো কান্নাও করলেন, তো তাহলে কেন ডিভোর্স দিলেন?
আসলে পরিস্থিতি আমার এরকম দাঁড় করেছে এরকম জায়গায় আমি নিরুপায় এখন।
সত্যি বলতে কি জানেন? আচ্ছা আপনিই বলেন, আপনি ডিভোর্সটা কেন দিলেন আসলে? একটু সংক্ষেপে, মানে ৩০ সেকেন্ড ১ মিনিট যদি বলা যায়।
আজকে ১১টা বছর। ১১টা বছর একটা মানুষটা থাকা মানে অনেকদিন, অনেক লং টাইম পথ পাড়ি দিছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
কিন্তু আসলে সেই মানুষটাই আমাকে বুঝতে পারল না। একটা মানুষের জন্য আমরা যখন যারা চাকরিজীবী আছে সকালে যাই সন্ধ্যায় আসি বাসায়। আমরা কি চাই সারাদিন শেষে একটু শান্তি। সে শান্তিটা যদি সে মানুষটা থেকে আমরা না পাই, কি করণীয় সেখানে?
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই। ডিভোর্সের পূর্বে আপনি আমাকে বলেছেন যে আপনার বাবা মাকে সে মূল্যায়ন করে না, আপনার বাবা মাকে দেখভালের যে বিষয়টা সে সেটা আমলে নেয় না, ইভেন দো আপনার বাবা মা গ্রাম থেকে চিকিৎসার জন্য এখানে আসে না, যায় অন্য কোথাও।
সেটা অন্য কোথাও।
এটাও একটা রিজন ডেফিনেটলি।
হুম।
অর্থাৎ বাবা মাকে যদি স্ত্রী ভালো না বাসে, অর্থাৎ শ্বশুর শাশুড়িকে যদি স্ত্রী ভালো না বাসে, এটা যারা একেবারে প্রকৃতপক্ষে যারা সন্তান, এটা যে কতটা কষ্টের একটা বিষয় ওই সন্তানের জন্য, এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
একটা পুরুষকে কিছু কিছু নারীরা এত মানসিক যন্ত্রণার মধ্যে আপনারা রাখেন, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আজকে উনি দুইটা সন্তান থাকা সত্ত্বেও ওনাকে ডিভোর্স দিতে হলো। উনি চাননি, উনি কথা বলেছেন 11টা বছর আমি শুরু থেকেই বলতে গেলে এই পজিশন ক্রিয়েট হয়েছে, আমি চেষ্টা করছি, আমার ফ্যামিলির কেউ চায়নি, তারপরেও আমি রাখছি তাকে যে না, আমি আমার বাচ্চাদের কথা চিন্তা করি। কিন্তু এখন এমন একটা অবস্থা, আমার কিচ্ছু করার নাই। দেখেন, এই লোকটাকে কেউ বোঝে না, ওনার পরিবারে কি চলছে সেটা কেউ জানে না। বাইরের মানুষের কথা শুনতে হয়, নিজের ঘরে গেলে স্ত্রীর কথা শুনতে হয়। উনি মানসিকভাবে একেবারে চরম খারাপ অবস্থার মধ্যে আছে। এরকম পরিস্থিতিতে যখন কোনো পুরুষ পড়ে, অনেক পুরুষই কিন্তু সুইসাইড করে, সত্যি অনেক পুরুষ সুইসাইড করে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যারা স্ত্রী আছেন, চেষ্টা করুন স্বামীকে একটু বোঝার চেষ্টা করুন। স্বামীর বাবা মা আপনার বাবা মা কখনোই হতে পারবে না, it's true, but এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই যে স্বামীর বাবা মা মানে আপনার শ্বশুর শাশুড়ি। ন্যূনতম হলেও তো আপনাদের কিছু দায় দায়িত্ব রয়েছে। এই জিনিসটাকে একটু দায়িত্ব পালন করার সুযোগ সেই সন্তানটাকে দিন। এই সন্তান কিন্তু ওই বাবা মায়ের কল্যাণেই এই পৃথিবীতে আসছে, যে আজকে আপনার স্বামী। এটা কখনোই দয়া করে আপনারা ভুলে যাবেন না। আজকে এই পরিস্থিতি বিরাজ করতেছে শুধুমাত্র এই স্ত্রীদের অমানসিক নির্যাতন স্বামীদের প্রতি। আমি সবার কথা বলছি না, হয়তো কিছু কিছু ব্যক্তি রয়েছে অবশ্যই যাদের কারণে কিন্তু এই যে আজকে যে ডিভোর্সটা হলো, এটার অন্যতম কারণটা কি ছিল? স্বামীকে সে মানসিক শান্তি দেয়নি, দিনের পর দিন নির্যাতন করেছে। ইভেন দো ওনার বেতনের অলমোস্ট 98% টাকা অ্যামাউন্ট, উনি যে বেতনটা পায় সেখান থেকে 98% টাকা তার স্ত্রীকে দিয়ে দিতে হয়, দিতেই হবে, না দেওয়ার কোনো সুযোগ নেই। সে তার বাবা মা অসুস্থ হলে দুইটা টাকা দিয়ে সহযোগিতা করতে পারে না। এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন, এইরকম পরিস্থিতির মধ্যে যদি আপনারা থাকেন, প্লিজ আপনাদের স্বামীদেরকে একটু রিলিফ দিন, বাঁচার সুযোগ করে দেন। মানসিক শান্তিটা জীবনের কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা শুধুমাত্র ওই পুরুষ বোঝে, ওই মানুষ জানে যে মানুষটা এই জিনিসটা ফেস করে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ওনার জন্য একটা বিষয় হচ্ছে, এখনো সুযোগ রয়েছে, আমি ভিডিওর সামনেই বলছি, তালাক প্রদান পরবর্তীতে মিনিমাম 90 to 100 days time থাকে, অর্থাৎ চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তা যে তারিখে তালাকের নোটিশ প্রাপ্ত হবেন সেখান থেকে 90 দিন সুযোগ থাকে তালাক প্রত্যাহারের। সো আপনাদের মধ্যে যদি কোনোভাবে মিউচুয়াল হয়, সে যদি আপনার দাবি দাওয়া মেনে নেয়, আপনি সেটা চেষ্টা করবেন, যেহেতু আপনার সন্তান আছে। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।